আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানী সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্য আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত চ্যানেলটি খুলেছি, তাই তো অবশ্যই আমার চ্যানেলটা প্রথমত আপনারা সাবস্ক্রাইব করবেন। এখন কথা হচ্ছে কারণ আমার যে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে যে ভাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আমরা কি কিডনি নেফ্রোলজি বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারবো কিনা প্রফেসর। দেখেন, একজন প্রফেসর দেখাতে গেলে প্রাইভেট হাসপাতালে অনেক হিমশিম খাইতে হয়। হিমশিমটা কি খাইতে হয় আপনাকে আমি বুঝিয়ে বলছি। মনে করেন ডক্টর প্রফেসর মোহাম্মদ হাবিবুর রহমান স্যারকে দেখাবেন। এখন দেখা যাচ্ছে আপনার প্রাইভেট হাসপাতালে তার সিরিয়াল পাচ্ছেন না, তার সিরিয়ালে বুকিং হয়ে যাচ্ছে। এটা কিন্তু অনেকে আমাকে বলে যে ভাই একটা প্রাইভেট হাসপাতালে একজন প্রফেসরকে দেখাতে গেলে দেখা যাচ্ছে ফোন করার পরে কিন্তু সিরিয়াল পাচ্ছি না। তো এখন কথা হচ্ছে যে এই প্রফেসর স্যারকে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সুপার স্পেশালিস্ট হাসপাতাল আপনারা কিভাবে দেখাবেন, সে তথ্য এবং সে টিপসটা নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। দেখেন, যদি নেফ্রোলজি মানে নেফ্রোলজি হচ্ছে কারণ কিডনি বিশেষজ্ঞ, কিডনি বিশেষজ্ঞ, কিডনি মেডিসিন এবং কিডনিতে কোনো সমস্যা থাকলে নেফ্রোলজি বলে। এই নেফ্রোলজি ডক্টর আপনার দেখাতে গেলে, প্রফেসর দেখাতে গেলে অবশ্যই আপনারা একজন প্রফেসরের সেবা নিতে চাইলে সকাল আটটা থেকে আপনার ওখানে থাকতে হবে সুপার স্পেশালিস্ট হাসপাতালে। ওখানে থেকে সিরিয়াল মেনটেন করে ব্যাংক থেকে টিকিট কাটতে হবে ভিজিটের বিনিময়ে। তো এই সেবাটা শুরু হবে দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আবার দুপুর তিনটা থেকে বা আড়াইটার থেকে আরেকটা সেবা হলো গান বিকাল বৈকালীন সেবা, এটা হলো গান সুপার স্পেশালিস্ট হাসপাতালে আপনি ভিজিটের বিনিময় অধ্যাপক দেখাতে পারবেন। নেফ্রোলজির যেসব প্রফেসর স্যাররা আছে একটা রোস্টার করা আছে, এক এক দিনে এক একজন প্রফেসর বসে থাকে। আপনি আজকে একজন প্রফেসর দেখিয়েছেন, কালকে কিন্তু আবার সে প্রফেসরকে দেখাতে পারবেন না। তো পর্যায়ক্রমে যে এক মাসে প্রফেসররা একটা রোস্টার করে, এই রোস্টারগুলো এই রোস্টার অনুপাতে কিন্তু একজন ডক্টর আপনাকে সেবা দিবে। কারণ আজকে একজন প্রফেসর বসছে, আবার কালকে আরেকজন বসবে, পরের দিন আবার আরেকজন বসবে, তারপরের দিন আবার আরেকজন বসবে। এই পর্যায়ক্রমে এই রোস্টার অনুপাতে কিন্তু বসে থাকে। কিন্তু আজকে আপনি আজ যাকে দেখাইছেন, কালকে বা পরশু দিন কিন্তু তাকে আপনি দেখাতে পারবেন না, ঠিক আছে? কারণ এটা একটা রোস্টার করা, এক মাসে রোস্টার করা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট এরকম রোস্টার করা আছে। যদি নেফ্রোলজি ডাক্তারকেও দেখাতে চান তাহলে অবশ্যই আপনারা কিন্তু পর্যায়ক্রমে একজন প্রফেসরকে আপনার রোস্টার অনুপাতে কিন্তু দেখাতে পারবেন। কিন্তু আপনি যদি চয়েস মতন দেখাতে চান, তিনি কবে বসবে না বসবে আমার কমান্ড বক্সে কমেন্ট করবে। তবে আমি যদি আপনার তথ্য প্রদান করতে থাকি তাহলে অবশ্যই বিকাশে একশো টাকা পেমেন্ট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি কষ্ট অক্লান্ত পরিশ্রম করি, আমাকে একশো টাকা পেমেন্ট করতে হবে।
এখন নেফ্রোলজি কোন ডাক্তার আপনি দেখাতে চান, আপনি আমাকে নাম বলবেন, সে রোস্টার আমি বের করে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দিব। তো যাই হোক, যদি আপনারা মেডিকেল সম্বন্ধে কোনো তথ্য জানতে চান বা কোনো প্রাইভেট হাসপাতালের তথ্য জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন, আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।